বিসমিল্লাহির রহমানির রহিম। ভাষা মানুষের ভাব প্রকাশের মাধ্যম। আমরা সচরাচর আরবি, ইংরেজি, বাংলা শিখে থাকি। তো ইংরেজি যারা আমরা শিখতে চাই বা আরবি শিখতে চাই, টুকিটাকি বিষয়গুলো আমাদের অনেক সমস্যা হয়। আজ প্রনাউন এবং জমির বা মুজমারাতের তুলনামূলক একটা আলোচনা, যে প্রনাউন আর জমিরের সাথে আমাদের কিভাবে আমরা তুলনা করে শিখব। তো প্রনাউনের এই অবস্থাটা আমরা সবাই জানি। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য যারা ক্লাসটা দেখবেন একবার A to Z পুরোটা ক্লাস দেখার চেষ্টা করবেন। এর ভিতরে অনেক কিছু বোঝার আছে। কারণ হলো আমরা যারা অনেক ইংরেজি জানি, আরবি টুকটাক জানি, বুঝি না, বা আরবি যারা জানি ইংরেজির সাথে মিলে এই বিষয়গুলো আমাদের বুঝে আসে না। তো আমরা কিভাবে বুঝে সহজ করে বাক্য তৈরি করবো, এখান থেকে অনেকটা আমাদের ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো প্রনাউন আমরা সবাই যে নাউনের পরিবর্তে যা বসে তাই প্রনাউন। প্রনাউনের তিনটা অবস্থা, Subject, Object, Possessive. Subject মানে যেটাকে কর্তা বোঝায়, আর Object তো আমরা জানি যে Object হলো কর্তার কাজ যার উপর যা পড়ে তাকে Object বলে। আর Possessive হলো অধিকার বা মালিকানা, অধিকার, আমার বাড়ি, আমার ঘর, আমার গাড়ি, এটা আমার মালিকানা। আমাদের স্কুল, আমাদের বাজার, আমাদের গ্রাম, এটা আমার অধিকার। তো মালিকানা বা অধিকার যেটা বোঝে সেটা হলো Possessive. তো পসেসিভটা জানা এবং অবজেক্টটা জানা খুব একটা জরুরি বিষয়। যেমন কেউ যদি বলতে চায় যে আমার বাড়িটা খুব সুন্দর, তো কি বলবে সে? সে যদি বলে যে I house very nice, হবে I house very nice, কি হইল? এটা তো হয়েছে যে আমি বাড়ি খুব সুন্দর। I house is, sorry মাঝখানে একটা is short পড়ছে। ইংরেজি বাক্য অবশ্য ভার্ব ছাড়া কোনো বাক্য হয় না, যেটা বাংলাতে সম্ভব। বাংলা ভার্ব ছাড়াও বাক্য হয়, কিন্তু ইংরেজিতে হয় না। কি আছে এখানে? I house is very nice, এই দিলাম। এটা কি বাক্য হয়েছে? আদৌ কিছু হয়নি। তাহলে কি করতে হবে? Possessive একটা ফর্ম এখানে নিয়ে আসতে হবে, এখানে নিয়ে আসতে হবে। এটার পরিবর্তে কি আনতে হবে? এটা হয় নাই। I house মানে আমি বাড়ি, হয়েছে না? কি করতে হবে? Possessive আনতে হবে। My house, my house, my house is very nice. এবার হয়েছে যে আমার বাড়িটা খুব সুন্দর। তাহলে পসেসিভটা কত ইম্পর্টেন্ট? হ্যাঁ, পসেসিভটা জানা এবং অবজেক্টটা জানা খুবই ইম্পর্টেন্ট। আমি যদি এরকম একটা বাক্য লিখি যে সে আমাকে শিক্ষা দেয়, he teach me English, বাক্যটা correct. He teach me English, সে আমাকে ইংরেজি শেখায়। এখন এটা যদি এইভাবে নাই লিখি, আমি যদি এইভাবে লিখি he teach I English, কতটুকু হইল? টিচ I, সে শিক্ষা দেয় আমি ইংলিশ, কেমন ইংরেজি হইলো? হয় নাই। এই জন্য এই Subject Object Possessive রূপটি জানা খুবই জরুরি। কারণ হলো না জানলে তো আমি ব্যবহার এভাবে করতে পারবো না। যেমন এখানে বাক্য হয়নি, He teach me English হয়নি, সুন্দর হয়েছে বাক্য, কিন্তু যদি লেখা হয় he teach I English, কিছুই হয় নাই। তাহলে Subject Object পসেসিভটা জানা খুবই জরুরি। এখন এখানে আই অর্থ আমি, উই অর্থ আমরা, মি মানে আমাকে, অবজেক্টটি সব কে সহ হয়েছে। Object জানা একেবারেই সহজ, প্রত্যেকটার সাথে কে আছে, আমাকে, আমাদেরকে, তাকে, তোমাকে, তাকে, তাদেরকে, তাদেরকে, ইহাকে, সবটির সাথে কে আছে। আর Possessive সবটির সাথে র আছে, আমার, আমাদের, তোমার, তোমাদের, তার, তাদের। তাহলে বিষয়গুলো একবারে সহজ। তো Subject এর পরে Object প্রত্যেকটার সাথে কে থাকে, আর Possessive প্রত্যেকের সাথে র থাকে, এটা হলো Possessive। এখন Subject আর Object আর পসেসিভের ব্যবহার আমরা রূপটি জানি, ব্যবহার করা একেবারেই সহজ। যেমন এখানে আমরা দুইটা বাক্য দেখালাম যে Subject ও পসেসিভের ব্যবহারটা খুবই জরুরি বিষয়। আর একটা বিষয় এখানে ইউ নিয়ে আমাদের সমস্যা। You Subject যেমন Object তেমন, Subject যেমন Object তেমন। এখন কখন বুঝবো you subject হয়েছে, কখন Object you হয়েছে? এই নোটটা মনে রাখলে Subject Object Possessive ব্যবহারটা আমাদের জন্য সহজ হয়ে যায়। ইউ যখন ভার্বের আগে বসবে তখন Subject হবে, are you যখন ভার্বের পরে বসবে তখন Object হবে। ইউ সাবজেক্টের আগেও ইউ, পরেও ইউ। যেমন you give me a pen, তুমি আমাকে একটা কলম দাও, I give you a pen. এই ইউ অর্থ তুমি আর এই অর্থ তোমাকে, ইউ অর্থ তুমি আবার ইউ অর্থ তোমাকে, জায়গা বিশেষ। Subject ভার্বের আগে হইলে তুমি, ভার্বের পরে হইলে তোমাকে। তাহলে আমরা শুধু মনে রাখবো যে ভার্বের আগে বসলে Subject, ভার্বের পরে বসলে Object, এবং Possessive তো আলাদা বিষয় আছে। আরেকটা বিষয় এখানে একটু সমস্যা হয় আমাদের, যে মাই অর্থ আমি, আবার মাইন অর্থ আমার, সরি মাই অর্থ আমার, আবার মাইন অর্থ আমার, দুটার ব্যবহারের বেশ কম হলো যে মাই এর সাথে নাউন বসে, কিন্তু মাইনের সাথে কোনো নাউন বসে না। আমি যদি একটা বাক্য এইভাবে লিখি যে my house is very nice, তাহলে এই বিষয়টা এবার লিখতে পারি, আমার কলমটি খুব সুন্দর, এমন একটা বাক্য লিখলাম। এরকম যদি লিখি, it is my house, মায়ের পরে নাউন বসছে। এই বাক্যটাকে আমরা এইভাবে লিখতে পারি, this house is mine, this house is mine, এই বাড়িটা হয় আমার। তাহলে দুইটা বাক্যের মধ্যে একটু বেশ কম হইল। It is my house, এই বাড়িটা আমার। This is mine, this house is mine, এই বাড়িটা আমার। তাহলে লেখার মধ্যে একটু বেশ কম, মায়ের পরে নাউন হয় কিন্তু মাইনের পরে কোনো নাউন বসে না। এরকম প্রত্যেকটা my mine, our ours, your yours, your yours একই অর্থ, আমার আমাদের, তোমার তোমাদের, না আমার আমার, তোমার তোমার, না আমাদের আমাদের, একই অর্থ, কিন্তু ব্যবহারে শুধু একটু বেশ কম। এখন আমরা যেটা আলোচনা করতে চাই, আরবির সাথে মিলে আমরা কিভাবে শিখব। আরবি আমরা জানি যে আরবি সিগা হয় 14টা, আরবি সিগা হয় 14টা। কেন 14টা হয় তার একটা ব্যাখ্যা আছে যে 14টা হয় কেন। First person, second person, third person, person তিনটা, তারপরে পুরুষ তিনটা, পার্সন তিনটা, first person, second person, third person, বচন তিনটা, এক বচন, দ্বিবচন, বহুবচন। আরবিতে বচন তিনটা, তিনটা, এবং তার মধ্যে মুজাক্কার এবং মুয়ান্নাস পুরুষ হলো দুইটা, মুজাক্কার এবং মুয়ান্নাস অর্থাৎ পুরুষ এবং মহিলা দুইটা। এখন যদি আমরা এটা ভাগ করি, গুণ করি কি হয়, 3 3 থেকে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18টা সিগা হওয়ার কথা। অর্থাৎ পার্সন তিনটা, বচন তিনটা এবং পুরুষ দুইটা, অর্থাৎ এই পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, পুরুষ মহিলা। তাহলে তিনটা পার্সন, তিনটা বচন, এক বচন, দ্বিবচন, বহুবচন, first person, second person, third person. তিনটাকে যদি তিন দিয়ে গুণ দেই, তিন তিরিকে 9, আবার পুরুষ এবং মহিলা দুটাকে যদি গুণ দেই তাহলে 9 দুগুণে 18, 18টা সিগা হওয়ার কথা। কিন্তু ওয়াহিদে মুতাকাল্লিম ও জামা মুতাকাল্লিম অর্থাৎ ফার্স্ট পার্সনে যায় ছয়টাকে ছয়টাকে দুইটা বানানো হয়েছে। First person, first person, first person, ফার্স্ট পারসন ছয়টা থেকে আনা হয়েছে দুইটা, এখানে চারটা মিস হয়েছে। এই চারটা মিস হওয়ার কারণে 18 থেকে 4 চলে গেলে 14টা থাকে, তাহলে 14টা সিগা। এবং Subject হয় আনা, নাহনু, আন্তা, আন্তুম, আন্তুম, আনতে, আন্তুম, আন্তুন্না, হুয়া, হুমা, হিয়া, হুমা, হুন্না। এখানে এই প্রথম দুইটা হলো ফার্স্ট পারসন, এই ছয়টা হলো সেকেন্ড পারসন, এই ছয়টা হলো থার্ড পারসন। এটা হলো ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন, এটা হলো সেকেন্ড পারসন, এটা হলো থার্ড পারসন, থার্ড পারসন। এখন ফার্স্ট পারসনে শুধু আমি আমরা, সেকেন্ড পারসনে তুমি একজন পুরুষ, তোমরা দুজন পুরুষ, তোমরা সকল পুরুষ, তুমি একজন মহিলা, তোমরা সকল মহিলা, তোমরা দুইজন মহিলা, তোমরা সকল মহিলা, সে একজন পুরুষ, তোমরা দুইজন পুরুষ, তারা দুইজন পুরুষ, তারা সকল পুরুষ, না সে একজন মহিলা, তারা দুইজন মহিলা, তারা সকল মহিলা। এই দুটো হলো ফার্স্ট পারসন, তিনটা হলো ছয়টা সেকেন্ড পারসন, এই তিনটা হলো থার্ড পারসন। এটা হলো Subject হিসেবে ব্যবহার হয়। কিন্তু যখন আমরা অবজেক্টে যাই তখন ইয়া, যেমন লি লানা, সরি জরাবা হু, লি ই না কা কুমা কুম কে কুমা কুন্না হুয়া হুমা হিয়া হুমা হুন্না। এটা এখানে একটা বিষয় হলো Object সবসময় ফেইলের সাথে যদি এই জমিটি জুড়ে আসে তখন হয় Object, কিন্তু এই জমিটি যখন কোনো ইসিমের সাথে মিলিত হয়ে আসবে তখন হবে Possessive। এই জমির একটাই Object, যেই জমির Possessive একই জমির, কিন্তু ব্যবহার একটু বেশ কম। যেমন আমরা একটু উদাহরণে দেখি, জাইদুন জরাবাহু, জরাবাহু, তাহলে এখানে জায়েদ তাকে মারলো, জায়েদ তাকে, হু মানে তাকে মারলো। কিন্তু আমরা যদি এই হুকে কোনো ইসিমের সাথে ব্যবহার করি, কালামাহু জাইয়িদুন, তার কলমটা খুব সুন্দর, কালামাহু তার কলমটা জাইয়িদুন খুব সুন্দর। তাহলে এখন আমি হু ব্যবহার করছি ফেইলের সাথে, কিন্তু এখানে হু ব্যবহার করছি ইসিমের সাথে। এখানে ফেইলের সাথে ব্যবহার করার কারণ হলো তাকে, আর এখানে ইসিমের সাথে ব্যবহার করার কারণ হলো তার। যেমন জরাবানি জাইদুন, জরাবানি জাইদুন, জায়েদ আমাকে প্রহার করলো। কিন্তু আমি যদি কালামি হাসানুন, কালামি হাসানুন। তাহলে এখন কি হলো যে জরাবানি জাইদুন, জায়েদ আমাকে প্রহার করলো, কিন্তু কালামি হাসানুন, আমার কলমটি খুব সুন্দর। এখানে ইয়া হইলো আমাকে আর এখানে ইয়া হইলো আমার। তাহলে আমরা Possessive ফর্মটা এখান থেকে বুঝতে পারি যে ইসিমের সাথে যদি ইয়া না, কা কুমা কুম, কে কুমা কুন্না, না হুয়া হুমা হুম, না হু হুমা হুম, হিয়া হুমা হুন্না, এটি যখন কোনো ইসিমের সাথে মিল ফেইলের সাথে মিলিত হবে তখন হবে Possessive, আমাকে, আমাদেরকে, তোমাকে, তোমাদেরকে, তাকে, তাদেরকে, না তাকে, তাদেরকে, এইভাবে হবে। আর যখন কোনো ইসিমের সাথে মিলিত হবে তখন হবে তখন হবে ইসি ফেইলের সাথে মিলিত হলে Object, আর ইসিমের সাথে মিলিত হলে Possessive. তাহলে আমরা এইভাবে এই ফেইল আর ইসিমের ব্যবহারটা, অর্থাৎ ফেইলের সাথে আর ইসিমের সাথে মিলে এই ব্যবহারটা এইভাবে আলাদা করতে পারি যে জমির ব্যবহার এইভাবে হয়। অর্থাৎ কালামাহু জাইয়িদুন, তার কলমটি খুব সুন্দর, জাইদুন জরাবাহু, তাকে জায়েদ প্রহার করলো, তাকে, এখানে হইল তাকে আর এখানে হইল তার কলমের, তার কলম। এখানে কালামি মানে আমার কলম, আর এখানে জরাবানি মানে আমাকে, দুটার বেশ কম। ফেইল আর ইসিমের সাথে মিলিত হওয়ার কারণে এটা ভিন্ন হয়ে গেছে। তাই প্রত্যেকটা জমির এইভাবেই হবে, প্রত্যেকটা জমির এইভাবেই ফেইলের সাথে মিলিত হলে সেটা হবে Object, আর ইসিমের সাথে মিলিত হলে সেটা হবে Possessive. আমরা যেভাবে ওটা শিখতে পারি, যেরকম দারুকা তোমার বাড়ি, দারুকা তোমার বাড়ি, জরাবাকা তোমাকে সে প্রহার করলো, দুটোটাই কা। তারপরে আরেকটা জের জবরে আরবি একটা বেশ কম আছে, কার উপরে জবর হলে পুরুষ, কার নিচে জের হলে হলো মহিলা। পুরুষ আর মহিলার জের জবরে একটা বেশ কম আছে। তাহলে আমরা ইসিমের সাথে যখন এটি মিলিত করে আসবো তখন হবে Possessive, আর ফেলের সাথে যখন মিলাবো তখন হবে Object. যেমন জরাবাকা, সে তোমাকে প্রহার করলো, আর বাইতুকা তোমার বাড়ি, বাইতুকা তোমার বাড়ি, আর জরাবাকা, আর এখানেও কা ওখানেও কা, বেশ কম হলো একটা হলো ফেইলের সাথে আর একটা হলো ইসিমের সাথে। ইসিমের সাথে মিলিত হলো র, অর্থাৎ Possessive সবসময় র দিয়ে উচ্চারণ হয়, র তোমার, তার, তাদের। আর Object সবসময় কে দিয়ে উচ্চারণ হয়, তোমাকে, তাকে, তাদেরকে। এইভাবে এই একটা কথা যদি আমরা মনে রাখি, এই একটা রুল, ইসিমের সাথে জমির মিলিত হলে হয় Possessive, ফেইলের সাথে জমির মিলিত হলে হয় Object. আর এইভাবে আমরা 14টা জমির ব্যবহার খুবই আমাদের জন্য সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থী যারা দেখতেছেন বা দেখবেন, কোনো কিছু কমেন্ট থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর চ্যানেল দেখে ক্লাস দেখে ভালো লাগলে লাইক শেয়ার করে একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।